আসসালামু আলাইকুম। আপনারা যারা এনজিও চাকরি প্রার্থী আছেন, অনেকেই এনজিও চাকরির প্রশ্নপত্র প্যাটার্ন সম্পর্কে ভিডিও চেয়েছেন। আজকের টিএমএসএস এনজিওর শাখা হিসাব রক্ষক পদের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র সমাধান নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে অন্যান্য এনজিওর পরীক্ষার প্রশ্নপত্র এবং প্যাটার্ন নিয়ে আলোচনা করব এবং সমাধান সহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আলোচনা করব হলো টিএমএসএস এনজিওর শাখা হিসাব ব্যবস্থাপক মাইক্রোফাইন্যান্স 17তম স্তরের চাকরির পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। পরীক্ষা হয়েছিল 8/8/2025 তারিখে। এর পূর্ণমান হলো 50 এবং সময় হলো 1 ঘন্টা। এখানে কয়েকটি পয়েন্টে পরীক্ষার প্রশ্ন করা হয়েছে। 1 নম্বরে থেকে 4টি প্রশ্ন দেওয়া হয়েছে, 2 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন এবং 3 নম্বরে একটি গাণিতিক সমস্যা, 4 নম্বরে টিএমএসএস বিষয়ক টিকা লিখন। তাই প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদাভাবে আলোচনা এবং সমাধান নিয়ে আলোচনা করছি, সাথেই থাকুন। 1 নম্বরে রয়েছে নিম্নোক্ত প্রশ্নের সময়ের উত্তর দিন। 1 নম্বরে ক নম্বরে রয়েছে বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা, যার মান হলো 8, অর্থাৎ 8 নম্বর এই প্রশ্নের মার্ক। খ নম্বরে রয়েছে ব্যবস্থাপক হিসাবে কর্মীর ব্যবহার নিশ্চিতকরণের 5টি কৌশল, 5 মার্ক। গ নম্বরে রয়েছে একজন ব্যক্তি টিএমএসএস এর একটি শাখায় 2 লক্ষ টাকা ঋণের জন্য আবেদন করেছেন, আপনি সে ব্যক্তির বিষয়ে কি কি যাচাই বাছাই করে ঋণ প্রদান করা বিষয়ে সিদ্ধান্ত নেবেন, 10 মার্ক। ঘ নম্বরে রয়েছে যুব কর্মসংস্থান কেন প্রয়োজন এ বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন, যার মার্ক হলো 5 মার্ক। তো আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে উপস্থাপন করছি। 1 নম্বর প্রশ্ন হলো রচনামূলক প্রশ্ন। ক নম্বর বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা, যার মার্ক হলো 8। উত্তর হলো বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণের গুরুত্ব অপরিসীম। এটি দরিদ্র জনগোষ্ঠীকে পুঁজি সরবরাহ করে আত্মনির্ভরশীল করে তোলে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে তারা ছোট ব্যবসা, গৃহপালিত পশুপালন, কৃষিকাজ ইত্যাদি শুরু করতে পারে। এর ফলে কর্মসংস্থান বাড়ে এবং আয় বৃদ্ধি পায়। বিশেষ করে নারী উদ্যোক্তারা অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করতে পারে, যা সামাজিক ক্ষমতায়নের পথ প্রশস্ত করে। এছাড়া ক্ষুদ্র ঋণ আত্মবিশ্বাস বাড়িয়ে সমাজে দারিদ্র্য হ্রাসে কার্যকর ভূমিকা রাখে। এরপরের প্রশ্ন হলো খ নম্বরে ব্যবস্থাপক হিসাবে কর্মীর ব্যবহার নিশ্চিতকরণের 5টি কৌশল, যার মার্ক হলো 5 নম্বর। পরিষ্কার নির্দেশনা প্রদান করবেন, উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা, প্রণোদনা ও স্বীকৃতি প্রদান, সুশৃঙ্খল ও সহানুভূতিশীল মনোভাব বজায় রাখা, নিয়মিত পর্যবেক্ষণ ও প্রতিক্রিয়া দান করা।
এরপরে গ নম্বরে যে প্রশ্ন রয়েছে, ঋণ প্রদানের পূর্বে যাচাই যোগ্য বিষয়বস্তু, যার মার্ক হলো 10 নম্বর, 10 মার্ক। এখানে অবশ্যই আপনি খেয়াল রাখবেন 10টি পয়েন্ট লেখার জন্য। টিএমএসএস এর শাখায় 2 লক্ষ টাকা ঋণের জন্য আবেদনকারী নিম্নোক্ত বিষয়বস্তু যাচাই বাছাই করবেন। আবেদনকারীর পরিচয় ও পারিবারিক পটভূমি। 2 নম্বর, বর্তমান আয় ব্যয়ের হিসাব ও আর্থিক সক্ষমতা, ঋণের উদ্দেশ্য ও বিনিয়োগ ক্ষেত্র, পূর্ববর্তী ঋণ গ্রহণ ও পরিশোধের ইতিহাস, জামিনদার বা দলিলপত্র সংক্রান্ত, সামাজিক গ্রহণযোগ্যতা ও এলাকাভিত্তিক বিশ্বাসযোগ্যতা, ভবিষ্যৎ আয় সম্ভাবনা ও ঝুঁকি বিশ্লেষণ, শারীরিক ও মানসিক সুস্থতা, নিয়মিত সঞ্চয় অভ্যাস, অন্যান্য এনজিও বা ব্যাংক থেকে ঋণ গ্রহণ রয়েছে কিনা সেটা যাচাই বাছাই করতে হবে। এরপরে ঘ নম্বরে যে প্রশ্ন রয়েছে, যুব ও কর্মসংস্থান কেন প্রয়োজন, এর মার্ক হলো 5 নম্বর। তো উত্তর হলো, যুব কর্মসংস্থান একটি দেশের টেকসই উন্নয়নের পূর্ব শর্ত। যুব সমাজ কর্মক্ষম ও উদ্যমী, তাদের কর্মসংস্থান নিশ্চিত হলে তারা উৎপাদনশীল খাতে যুক্ত হতে পারে, জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে পারে এবং সামাজিক অপরাধ প্রবণতা হ্রাস পায়। বেকারত্বের ফলে যুব সমাজ হতাশ হয়ে পড়ে, যা জাতীয় জীবনে বাধা সৃষ্টি করে। তাই দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা সৃষ্টি করে তাদের কর্মে নিযুক্ত করা জরুরি। এরপরে যে প্রশ্ন রয়েছে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বরের 5টি প্রশ্ন রয়েছে, 2 মার্ক করে 5 দুগুণা 10 মার্ক। তো প্রশ্নের উত্তরগুলো হলো, দেখুন 2 এর ক রয়েছে সঞ্চয়ের দুটি গুরুত্ব, ভবিষ্যৎ ঝুঁকি সহায়তা করে, বিনিয়োগ ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করে। খ নম্বর হলো WS প্রশ্ন ব্যবহার করে 4টি বাক্য, অর্থাৎ WS question ব্যবহার করে 4টি বাক্য লিখতে হবে ইংরেজিতে। 1 নম্বর হলো who is your manager, what you want, when will you come, what do you like. আপনারা যে কোনো WS ব্যবহার করে যে কোনো ধরনের বাক্য লিখতে পারেন, প্রশ্নবোধক বাক্য লিখতে পারেন। গ নম্বরে রয়েছে পূর্ণরূপ লিখন, PKSF এর পূর্ণরূপ কি? পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন, এবং MRA এর পূর্ণরূপ হলো মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। এরপরে ঘ নম্বরে হলো টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা SDG কয়টি? 17টি। ঙ নম্বর হলো ঋণ কার্যক্রম পরিচালনায় দুটি ঝুঁকি কি? ঋণ আদায়ে ব্যর্থতা এবং প্রাকৃতিক দুর্যোগ ক্ষতির সম্ভাবনা। এরপরে 3 নম্বরে রয়েছে গণিতিক সমস্যার সমাধান, যার নম্বর হলো 2 নম্বর। এখানে 3 নম্বরে প্রশ্ন ছিল হলো 2500 টাকার 4 বছরের সুদ 500 টাকা হলে সুদের হার কত? অর্থাৎ এখানে সুদের হার বের করতে হবে। 2500 টাকার 4 বছরের সুদ 500 টাকা হলে সুদের হার কত? তো সরল সুদের সূত্র হলো S সমান P গুণন R গুণন T divided 100।
এখানে এস সমান হলো সুদ এবং পি সমান মোট মূলধন এবং আর হচ্ছে সুদের হার, টি হচ্ছে টাইম অর্থাৎ সময়, ডিভাইডেড 100 হচ্ছে হার। অর্থাৎ এখানে আপনারা এভাবে সমাধান করে নেবেন, সকল কিছুর মান বসিয়ে 500 সমান 100 আর, অর্থাৎ আর সমান 500 ডিভাইডেড 100 সমান 5%। এরপরে 4 নম্বরে যে প্রশ্ন রয়েছে টিএমএসএস বিষয়ক টিকা, যার নাম্বার গঠন হলো 5 মার্ক। টিকা হলো আপনি যে এনজিওতে পরীক্ষা দিবেন, এই প্রশ্নটি প্রায় সব এনজিওতেই করা হয়। আপনি যে যে এনজিওতে পরীক্ষা দিবেন সেই বিষয়ক এনজিওর রিলেটেড কিছু তথ্য আপনারা উপস্থাপন করবেন। যেমন এখানে উপস্থাপন করছে, উত্তর হলো টিএমএসএস বাংলাদেশের একটি অগ্রগামী বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1980 সালে ডক্টর হোসনে আরা বেগম কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এর পূর্ণরূপ ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। সংস্থাটি নারী ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, পরিবেশ উন্নয়ন সহ বহু খাতে কাজ করে আসছে। টিএমএসএস দেশের বিভিন্ন প্রান্তে শাখা পরিচালনার মাধ্যমে দরিদ্র জনগণের আর্থসামাজিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো এই ছিল আজকের প্রশ্ন প্যাটার্নের আপনাদের সামনে প্রশ্ন প্যাটার্ন। তো আপনারা যারা বিভিন্ন অন্যান্য এনজিওর চাকরির প্রশ্ন প্যাটার্ন পেতে চান এবং বিভিন্ন নিয়োগ সংক্রান্ত চাকরির প্রশ্ন প্যাটার্ন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কোন এনজিওর চাকরির প্রশ্ন প্যাটার্ন চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।